আজকে বিকেলকালে বাইরে নেমে যে খারাপ একটা অবস্থার মধ্যে পড়ছি, হেই শেয়ার করুম আমনেগো লগে। তা আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাক্কে কেমন আছেন? মুই কিন্তু একসে ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করে নাই, হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুন্না দেখতেছেন, হেরা কিন্তু পেজটারে অবশ্যই ফলো করে দেবেন। আপনারা কিন্তু জানেন, বিকাল 5টার পরে কিন্তু আমাগো মধ্যে বিজয়ের একটা উল্লাস শুরু হইয়া গেছিলে। হেই এরপর হেই উল্লাসের চোটে মনে করেন নামিয়ে গেছিলাম বাইরে একটু। আসলে গেছিলাম মাছ কিনতে, কিন্তু তাও মনে করেন আসার টাইমে এই ঝামেলাটা হইছে। একটু একটু গুড়াগাড়া কত বড় বড় মানুষ সবাই মিললে মনে করেন সবাই মিছিলে যোগ দিয়ে লাইছে। এই এর মধ্যে কিছু আছে ভালো, কিছু আছে খারাপ, কিছু আনন্দ উল্লাস করতে আছে আর কিছু করতে আছে ভাঙচুর। কিছু কিছু পোলাপানে মনে করেন যে গাড়ি লইয়ে মিছিলে নামিয়ে গেছে। এরপর আবার কিছু কিছু পোলাপানে যাইয়ে থানায় আক্রমণ করছে। তাই থানায় পুলিশ না থাকলেও থানায় কিন্তু হয়তো কোনো মানুষজন ছিল সিভিলভাবে। এই সিভিলভাবে থাকার কারণে মোরা যে গাড়ি লইয়া নামছি, মোরা কিন্তু বড় একটা বিপদে পড়ে গেছিলাম। এতদিন নামি নাই, কিন্তু আজকেও বুঝছি যে কতটা কষ্ট করছে আমাদের জন্য আমাদের ভাই বোনেরা। আমরা অনেক আনন্দেই ছিলাম, কিন্তু সামনে একটা ঝামেলা হইয়া গেছিলে, কি জানি একটা বোম মারিয়া দিছে, হায়রে কি চোখ জ্বলানি, নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে গেছিলো, যা ধোঁয়া বিশ্রী গন্ধ। তারপর ওই এলাকার কিছু কিছু মানুষ আমাদের তাড়াতাড়ি গাড়িতে গুনে নামাইয়া এরপর হেরা আগুন দিছে। আগুন দেওয়ার পর দেখি যে একটু জ্বলনি কমছে আর কি। অনেক বড় বড় ঝামেলা হইছে, রাস্তাঘাটে মানুষজনে ভরা, কেউ ভালো কেউ খারাপ। এত কিছু তো হইতো না যদি প্রথম প্রথম সব ঝামেলাগুলা মান্য নিত। প্রথম যদি ছাত্রছাত্রীর এই দাবিটা মান্য নিত, হেলে কিন্তু আর এই ঝামেলাটা হইতে না। আর হেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিন্তু পদত্যাগ হইতে না। কিন্তু হ্যাঁ বেশি বুঝতে যাই হ্যাঁ নিজের রশি নিজেই গলায় পড়ে। বুঝছেন তো, পথ সাইডে দেওয়ার কারণে কিন্তু অনেক কি আনন্দ উল্লাস করতেছে, দেখেন রং লইয়া খেলতে আছে, অনেক কিছু হইতে আছে। এখন জানি না দেশের সিচুয়েশন কি হবে সামনে, কারণ এখন দেশটা জায়গাতে গেছে, হেরা হইছে আর এক খাউইলে, হেরা কিন্তু অনেক বছর পর আইছে। এখন দেশ জায়গাতেই দেবেন সবই হুমকির মুখে। সেনাবাহিনী হাতে থাকলে তো দেখা গেছে হেরা সব কিছুর দাম বাড়াই দেবে, এরপর হেরা যা করবে রাস্তাঘাটে কোনো আইন কানুন মানবে না, হ্যাঁ মতো হেরা সবাই চালাইব। এখন দল যে কয়টাই আছে সব কয়টাই বিপজ্জনক, এরপরও তো আর কিছু করার নাই, বুঝেন। এই সময়টার কিন্তু আমাকে চোখের ভিতরে এই গ্যাসের স্প্রেটা গেছিলো, এই কারণে ভালো মতো ভিডিও হয় না, মানে ভিডিও হচ্ছিলো তার ভিতরে আবার আমরা চালু চালু করে বের হয়েছিলাম। দেখেন চোখের অবস্থা, কান্নাকাটি করে শেষ, চোখ দিয়ে যেই পানি আইসা পড়ছিল, পরে ওই যে আগুনের ভিতরে ধোঁয়া দেওয়ার পরে একটু ঠিক হয়েছে আর। তাই এরপরে আর ভিডিওটা বেশি করতে পারিনি। দেখেন রাস্তাঘাটে সবাই আনন্দ উল্লাস করতেছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই বাড়াবো, বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। আর মোর চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজে গুনে দেখতেছেন এরা কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আর যারা জানমালের ক্ষতি করতে চাচ্ছেন তারা অবশ্যই এগুলো কইরেন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।